আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, us tax information submit হচ্ছে না, বারবার সাবমিট করার পরও সাবমিট হচ্ছে না। তাহলে কি করবেন আপনি এই অবস্থায়? আপনার করণীয় কি? কি করলে এটার সমাধান হয়ে যাবে? ইজি বিষয় ভাই। হয়তো আপনি এই adsense অ্যাকাউন্টটি অন্যের কাছ থেকে নিয়ে নিছেন, অথবা আপনার কাছে ডকুমেন্টস নেই। সেক্ষেত্রে যে কোনো কারো একটা টিন সার্টিফিকেট আপনি সংগ্রহ করবেন এবং সেটা এডিট করবেন। কিভাবে? এই adsense যে ব্যক্তির নাম অ্যাড্রেস দেওয়া আছে ঠিক ওইটা আপনি ওই টিন সার্টিফিকেটটা এডিট করে বসাই দিবেন। টিন সার্টিফিকেট যে টিন নাম্বার আছে সেটাও একটা এডিট করে একটা সংখ্যা চেঞ্জ করে দিবেন, তাহলেই হয়ে যাচ্ছে। এই যে প্রবলেমটা, এটা এই প্রবলেমটা আমার কাছে নিয়ে আসে, পরবর্তীতে আমি ডকুমেন্টস রেডি করে সাবমিট করে দিই। তার রেজাল্টটা আমি স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। ওকে, লক্ষ্য করুন, আমি এই যে ফেব্রুয়ারির ছয় তারিখে সাবমিট করে দেই এবং সাত তারিখে রেজাল্ট চলে আসে যে অ্যাপ্রুভ হয়ে গেছে। এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে। সুতরাং এই ধরনের প্রবলেম আসলে বিচলিত হওয়ার কিছু নাই, যেখানে প্রবলেম আছে তার সমাধানও আছে, জাস্ট একটু সোর্সটা বের করে নিতে হবে, এই হলো বিষয়। আমি ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও মেক করে থাকি আমার এই চ্যানেল এবং Next Technology World ফেসবুক পেজে। সুতরাং আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোনো প্রবলেম পড়লে কমেন্ট করুন, ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। যদি এই ধরনের প্রবলেম কেউ সমাধান করতে না পারেন তারাও নক করতে পারেন আমাকে। টাটা।